Hello everyone, welcome back to my channel lazy garden by Tanushree. আজকে আমি আমার ছাদ বাগান থেকে এই গোলাপি রঙের পেয়ারাটা হারভেস্ট করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছাদ বাগানে এই যে পেয়ারাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির পেয়ারা। এটা বছরে দুবার থেকে তিনবার ফুল আসে, অর্থাৎ এটা হলো 12 মাসি ভ্যারাইটির গাছ। পেয়ারাটা আরেকটু বড় হতো, কিন্তু পাখির উপদ্রবে আমাকে আজকেই পেয়ারাটা তুলে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ পেয়ারাটার নিচের অংশটা হালকা কালো দাগ মতো পড়ে গেছে, তাই আজকেই এই পেয়ারাটাকে হারভেস্ট করে নেব।
ছাদ বাগানিদের কাছে তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির পেয়ারাটা খুবই স্পেশাল একটা ভ্যারাইটি, যেই পেয়ারাটার ভেতরটা হালকা গোলাপি রঙের হয়। আমার ছাদ বাগানে পেয়ারা গাছের প্রথম হাতে খড়ি হয়েছে এই ভ্যারাইটিটা দিয়ে। এছাড়া পরে অনেক রকম ভ্যারাইটি আমি কিনেছি।
আর এই পেয়ারার বিশেষত্ব হলো সারা বছর এই গাছে ফুল ফল আসে, একদম ছোট অবস্থা থেকেই গাছে ফল আসতে শুরু করে। পেয়ারা গাছের ডাল কেটে দিতে হয়, নতুন কচি ডাল বেরোলে সেই গাছেই কিন্তু ফুল ধরে। এখন চলো তোমাদের এই পেয়ারাটা ভেতরটা কেটে দেখাই, দেখা যাক কতটা কালার এসেছে। এখানে আমি কালো অংশগুলোকে বাদ দিয়ে ফেলে দেব। কাটার সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ ভেতরে জুসি একটা ব্যাপার রয়েছে, মানে পেয়ারাটা এখনও শুকিয়ে যায়নি। ওয়াও, কি অসাধারণ কালারটা এসেছে। হয়তো আরেকটু বড় হলে কালারটা আরও একটু ডার্ক আসতো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।